আজকে মন খারাপ নিয়ে হচ্ছে যে বয়স দেওয়া শুরু করলাম। তো এই ডাল ভাজাটা এত মজা, খেতে খুবই ভালো লাগে, আমাদের পরিবারে তো আমরা খুবই পছন্দ করি। Vlogs By Thamina থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কেন এত মন খারাপ, তারপর কেন বয়স দিচ্ছি সেটাই আপনাদের সাথে সব কিছু বলবো। তো তারই মাঝে তো আমি রান্নাটা শুরু করে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ভেজে নিচ্ছি আগে, একটু লাল লাল করে ভাজতে হয়। পেঁয়াজটা যখন আমরা কাঁচা থাকি দিলে হয় কি গোটা গোটা মনে হয়। তো তারই মাঝে আপনারা সুন্দর একটা জিনিস অনুভব করতে পারতেছেন যে মেঘে ডাকতেছে, অনেক জোরে জোরে মেঘ ডাকতেছে, সেটা হচ্ছে যে মেঘের আসলে আওয়াজটা হইতেছে। তো আসলে প্রকৃতির জিনিস তো কখনোই আমরা এটা চেঞ্জ করতে পারবো না, তাই না? প্রকৃতির জিনিস আসলে প্রকৃতির সাথে মানাই থাকতে হবে। তো বয়সটা আমি দিচ্ছিলাম, মেঘ ডাকতেছে, সেটাই আবার ভালো লাগতেছে। তো আমি একে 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 আদা রসুন পেস্ট দিয়ে নিলাম। এখন একটু নাড়তেছি, যেহেতু আমি মাটির চুলে রান্নাটা সম্পূর্ণ রান্নাটা করব, সেহেতু মাটির চুলে যারা রান্না করো তারা জানো যে হচ্ছে যে মাটির চুলে আসলে এটা বাড়ানো কমানো কোনো সিস্টেম নাই। তো আসলে নিজে নিজে আন্দাজ করে নির্ধারিত তাপমাত্রার ভিতরে রান্না করতে হয় নিজের মতো করে। তো সেই জন্য আমিও রান্না করতেছি, সেটা দেখে সবাই বুঝে নিবা। তো এখানে হচ্ছে যে আমি জিরা দিচ্ছিলাম। তো আমি সবসময় যা বলি যে আমি ন্যাচারালি যা আমি যেটা সেটাই আমি দেখাই আপনাদের কাছে, সেটাই উপস্থাপনা করি, তার বাইরে কিছুই করি না। তো আমি বিগত অনেক দিন ধরে মাটি চুলে রান্না করতেছি একটু প্রবলেমের কারণে। তো যাই হোক, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করতেই হবে। তো আজকে যেহেতু আমি ঘরোয়াভাবে মুগ ডাল ভাজাটা আর কি, যেটা বলেন মুগ ডাল ভুনার রেসিপি, মুগ ডাল ভাজার রেসিপি যেটাই বলেন, সেটাই আজকে আমি করতেছি। খুবই ভালো লাগে মুগ ডালটা এভাবে ভুনা করলে। আর বিশেষ করে তো রুটি আর পরোটার সাথে তো দুর্দান্ত, যে আপনি মুখে লেগেই থাকবে, যত খাবেন ততই খেতে মন চাবে, এত মজা এত টেস্ট এই মুগ ডাল বা ভুনাটা। তো আমি একে একে সব মশলা দিয়ে নিলাম। তো যেহেতু এটা আমি ওইভাবে কোনো রান্নার ভিডিও কখনোই বানাই না, যা বানাই মাঝে মধ্যে হচ্ছে শখ করে দিই। তো এখানে আমি একে একে সব মশলা দিয়ে নিলাম, যেমন আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, হলুদ, মরিচ, লবণ, গোটা গরম মশলা, এগুলো আমি দিয়ে দিলাম। এই তো আমি মুগ ডালটা আগে ভেজে হচ্ছে যে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছি, সেটাই আপনাদের সাথে এখন এই যে দেখতেছেন আমি দিয়ে দিচ্ছি আর কি। আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই মুগ ডাল ভাজাটা, সেটা সবাই পারেন স্বাভাবিকভাবে। তো আসলে ডিটেলস এত কিছু যদি চাইতেন বলেন যদি, তাহলে আরেকদিন করে দেখাবো।
তো এটা আমি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা হচ্ছে যে যত ভালোভাবে কষাবেন এতই খেতে টেস্ট। সাধারণত যে কোনো তরকারি হচ্ছে যে কোনো রেসিপি রান্না করবেন সেটা হচ্ছে যে যত কষাবেন ততই টেস্ট আরও বেশি আসবে, ঠিক আছে। তো এই তো আমি পানি দিয়ে নিলাম ভালোভাবে কষিয়ে, যেহেতু আমার মাটির চুলা <laughs> আগুনটা অনেক হিট ছিল, আসলে ফোনটা হিট হয়ে যায়, তো সেই জন্য আসলে সবগুলো ফুটেজ নেওয়া সম্ভব হয় না। তো তারপর এত কষ্ট করে ফুটেজগুলো যাই নিলাম, হচ্ছে যে আপনার যেটা বললাম যে কেন মন খারাপ, আসলে আমার এখানে একটা ফুটেজ আমি পাই নাই, যেটা হচ্ছে যে কি ডিলিট হয়ে গেল না কোথায় একদম মি একদম ফিনিশ মানে ফিনিশ হয়ে গেল, ওই জন্য আসলে ভীষণ খারাপ লাগতেছিল। ফিনিশিং যে ফুটেজটা আমার ছিল আর কি, ডেকোরেশনের পরে সুন্দরভাবে পরিবেশন করছিলাম, সেই ফুটেজটাই আমি পাই নাই, তো সেজন্য সেটা শেয়ার করতে পারি নাই, জাস্ট থাম্বনেলে দিয়ে দিয়েছি আমি, জাস্ট আর এই পিকচারটা পাইছি আমি, হচ্ছে যে ভিডিওটা পাই নাই। তো এটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিছি। মুগ ডাল ভুনাটা দেখেন কীভাবে গোটা গোটা আছে। আসলে অনেকজন হয় কি রান্না করতে গেলে মুগ ডালটা না গলে যায়, তো আসলে গোলাটা না ভালো লাগে না। দেখেন গোটা গোটা একদম আস্তে আস্তে, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত, খুবই মজাদার হয়েছে। তো তারই মাঝে আপনাদের সাথে শেয়ার করে নিই, আমি হচ্ছে যেখানে যে বাগার দিব আর কি, যেটা আমাদের নোয়াখালী ভাষা বাগার বলি, অন্য অন্য ডিস্ট্রিক্টে কেউ তেল মারা বলে, কেউ হচ্ছে যে কি বলে, সরি ভুলে গেছি, আর দুই তিনটা নামটা জানতাম তবে ভুলে গেছি। তো এখানে হচ্ছে যে আমি পাঁচ ফোড়নটা দিব। পাঁচ ফোড়ন যদি কারো কাছে না থাকে তাহলে কালো জিরা, মৌরি আর কি, মিষ্টি জিরা যেটা বলে সেটা দিয়ে বাগারটা দিতে পারেন। এই বাগারটা দেওয়ার পর এটা আরও দ্বিগুণ টেস্ট বেড়ে যায় এই ডাল ভুনাটা, আর ফ্লেভারটা এত সুন্দর এত ভালো যে আমি আপনাকে বুঝাইতে পারবো না। দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। তো তারই মাঝে আপনার শেয়ার করি, এতটুকু যেহেতু চলে আসছেন তো প্লিজ যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, জানাবেন আপনাদের ভালো খারাপ মন্তব্যটা। আসলে সবাই সবার ভুল ত্রুটিটা আসলে নিজে কখনোই ধরতে পারেন, অন্য একজন বলে দিলে সেটা ধরা যায়। তো তারই সাথে হচ্ছে যে আমরা এখানে আজকে পরোটা দিয়ে খাবো, তো সেইটা পরোটাও আমি মাটির চুলে বানিয়ে নিছি। কেন আমি আপনাদের সবসময় বলি আমি ন্যাচারালটা আপনাদেরকে দেখাই, স্পেশালি আমি কখনোই কিছু করি না। তো আসলে আমি ঘরে যেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, যে আমি মাটির চুলে হচ্ছে যে পরোটাটা ভেজে নিচ্ছি। তো একে একে সবগুলো এভাবে ভেজে নিব। তো হচ্ছে যে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে পাশে থেকে যাবেন, যেন পরবর্তীতে ভিডিওগুলো দেখে যে আপনারা দেখতে পারেন। আর তার পাশাপাশি অন্য কেউ দেখার মতো হচ্ছে যে সুযোগ করে দেন আমার ভিডিওগুলো, প্লিজ সবাই একটু শেয়ার করে দিবেন, খুবই ভালো লাগবে।
তো আসলে আমরা যারা ইউটিউব জগতে কাজ করি তারা হচ্ছে যে আপনাদের শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে আসলে এগুলোতে অনুপ্রেরণা আমাদের আরও বেশি বেড়ে যায়। তো সেই জন্য সবাইকে বলি যে প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন। তো এই তো আমার একে একে হচ্ছে যে আমি সবগুলো পরোটা দেখালাম না, জাস্ট এমনিতে এইভাবে ভেজে নিব একই নিয়মে। দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। আপনারা এটা বলেন না যে আমি আসলে ঘর নোংরা করে রাখছি রান্নাঘর, এটা না। আমার যেহেতু ছোট বেবি আছে, আমি পরিষ্কার করার পরও তারা আবার খেলা করছিল, খেলা করার পর এরা ওই অবস্থা করে ফেলছে। তো যাই হোক, তো আমার পরোটাগুলো ভাজা শেষ মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও খুবই মজা হয়েছে, অসাধারণ, খুবই ভালো লাগছে। আমার বড় মেয়েটা খুবই পছন্দ করে, আমার ছেলেটা একটু খাওয়া বাঁচছে কিন্তু আমার বড় মেয়েটা এইভাবে যদি আমি ডাল ভুনা করি খুবই পছন্দ করে ও। শুধু একবার বলবো যে আপনারা শুধু একবার ট্রাই করেন, করে খেয়ে যদি ভালো না লাগে অবশ্যই আমাকে বলবেন, আর যেটা ভালো লাগে সেটাও বলবেন। এত মজা এই মুগ ডাল ভুনাটা। এটা আসলে আমি ফার্স্ট টাইম যখন কক্সবাজারে গেছিলাম তখন হচ্ছে যে রেস্টুরেন্টে ওরা পরোটার সাথে সার্ভ করছিল, তখনই খুবই ভালো লাগছে। আসলে ওইখান থেকে হচ্ছে যে আমার এই রেসিপিটা না আমার ওইখান থেকেই শিখা। তারপর নিজে যখনই খাইতে মন চায়, নিজের মেয়ে যখন খাইতে মন চায় করে নিই, স্পেশালি নিজের ঘরে। তাই না, আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে।